আমার ছোট্ট সোনা দাদু ভাই আর দিদু ভাইরা, আজকে আমি একটা সুন্দর একটা গল্প নিয়ে এসেছি, শুনবে তো তোমরা? কি গল্প জানো? গল্পর নাম হচ্ছে শেয়াল পণ্ডিত। হ্যাঁ, শেয়াল পণ্ডিতের গল্প। শেয়াল পণ্ডিত তো তোমরা জানো খুব চালাক শেয়াল। হ্যাঁ, তো সেই শেয়াল পণ্ডিতের গল্প আমি এবার শুরু করছি গল্পটা। চুপটি করে বসো, গল্পটা শুনতে হবে তো, মজা করে ভালো করে গল্পটা শুনবে। হ্যাঁ, আচ্ছা শোনো। এক যে ছিল শেয়াল, তার বাপ দিয়েছিল দেয়াল, তার ছেলে সে কম বা কিসে, তারও হলো খেয়াল। কি খেয়াল হলো না, ইয়া ইয়া গোঁফে চারা দিয়ে শেয়াল পণ্ডিত বনের মধ্যে এক মস্ত পাঠশালা খুলে ফেলল। চিঁচি পোকা, ঝিঝি পোকা, রামফড়িংয়ের ছা, কচ্ছপ, কেন্ন হাজার পা, কেঁচো, বিছে, গুবরে, আরশোলা, ব্যাঙ, কাঁকড়া মাকড়া, এই বড় বড় ঠ্যাং। শেয়াল পণ্ডিতের পাঠশালায় না এত এত লোক পড়াশুনো করতে আসতো। এবার সেখানে তো কি হয়, পড়ুয়াদের পড়াতে পণ্ডিতের গলায় চারদিকে সেই বনের মধ্যে দিন রাত হই হট্টগোল বেঁধেই থাকতো। এসব দেখে শুনে না একটা কুমির, কুমির জানো তো, কুমির কিন্তু জলেও থাকে ডাঙায়ও থাকে। কুমির ভাবলো, তাই তো, এই যে দেখছি সকলের ছেলে মেয়েরাই তো লেখাপড়া শিখলো, তাহলে আমার ছেলেরা কি বোকা হয়ে থাকবে? কুমির শেয়াল পণ্ডিতের পাঠশালায় তার সাতটা ছেলে নিয়ে গিয়ে সেখানে গিয়ে হাতে খড়ি দিল। হাতে খড়ি দেওয়া মানে হচ্ছে প্রথম যখন লেখাপড়া শুরু করে তখন সেটাকে বলা হয় হাতে খড়ি দেয়া। তো ছেলেরা শুধু ক খ পড়ে। শেয়াল বলল, কুমির মশাই দেখেন কি, সাত দিন যেতে না যেতেই আপনার এক এক ছেলে একেবারে বিদ্যা গজগজ ধনুর্ধর হয়ে উঠবে। তো এই কথা শুনে মহা খুশি হয়ে কুমির তো বাড়ি এলো। পণ্ডিত মশাই তো পড়ান, আর রোজ একটা করে কুমিরের ছানা দিয়ে জল খান। এরকম করে তো ছটা দিন গেল। এবার কুমির ভাবছে, কাল তো আমার ছেলেরা বিদ্যে গজগজ ধনুর্ধর হয়ে আসবে, আজ একবার তাহলে দেখে আসি ওরা কেমন আছে। ভেবে কুমির তার বউকে বলল, ওগো, ইলিশ খলিশের চচ্চড়ি, রুই কাতলার গড়গড়ি, চিতল বোয়ালের মড়মড়ি সব তৈরি করে রাখো, ছেলেরা এসে খাবে তো।
বলে কুমির পুরনো চটের একটা থান, ছেঁড়া চালের চাদর, জেলে ডিঙির টোপর পরে এক গাল শ্যাওলা চিবোতে চিবোতে ভুঁড়িতে হাত বোলাতে বোলাতে পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে উপস্থিত। পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে ডাকছে, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, দেখি দেখি ছেলেরা আমার কেমন পড়াশুনো করেছে। তাড়াতাড়ি উঠে পণ্ডিত মশাই বললেন, আরে আসুন আসুন, বসুন বসুন। হ্যাঁ রে গুবরে, তামাক দে। আরে ফড়িংয়ে যা নস্যির ডিবেটা নিয়ে আয়। হ্যাঁ রে, কুমির সুন্দরেরা কোথায় গেল রে? দাঁড়ান, বসুন বসুন, আমি ডেকে নিয়ে আসছি। গর্তের ভেতরে গিয়ে শেয়াল পণ্ডিত সেই তো একটা মাত্র ছানা আছে, শেষ একটা ছানাকে উঁচু করে নিয়ে সাতবার দেখালো। বলল, কুমির মশাই, এত খাটলাম খুটলাম, আর একটুর জন্যে কেন খুঁত রাখবেন? সব ছেলেই বিদ্যে গজগজ হয়ে গেছে, আর একদিন থাকলেই একেবারে ধনুর্ধর হয়ে ঘরে চলে যেতে পারবে। কুমির বলল, আচ্ছা আচ্ছা, বেশ, তাই হবে। বোকা কুমির খুশি হয়ে চলে গেল। পরদিন শেয়াল পণ্ডিত বাকি ছানাটাকে দিয়েও একদম সব শেষে জলযোগ করে পাঠশালা ফাটশালা বন্ধ করে সোজা পালিয়েছে। পিট্টান তো পিট্টান, কুমির এসে দেখে পড়ুয়ারা তো পড়ে না, শিয়াল পণ্ডিত ঘরে নেই, বনের মাঝে সেই পাঠশালা তো সব খালি। কুমির তখন সব বুঝতে পারল। গালে চড়, মাথায় চাপড়, হাপুস নয়নে কেঁদে কুমির তখন বলল, আচ্ছা পণ্ডিত দাঁড়া, তুই আর কি কাঁকড়া খাবি না? আর কি খালে যাবি না? ওই খালে তো কাঁকড়া খাবি, দেখি কি করে তুই আমার হাত এড়াবি। কুমির চুপ করে খালের জলে লুকিয়ে বসে রইল। কদিন যায়, শেয়াল পণ্ডিত খালের ওধারে এধারে ওধারে ঘোরে ঘুরে, কিন্তু সে ভুলেও জলে পা ছোঁয়ায় না। শেষে পেটের জ্বালা তো বড় জ্বালা, কি আর করবে? তার উপর দেখছে ওপারের চড়ায় কাঁকড়ারা দলে দলে তিরিং ধিরিং করে নাচছে। আর কি সয়, সব ভুলে টুলে যাক প্রাণ থাক মান বলে দিল জলে ঝাঁপ শেয়াল পণ্ডিত। আর কোথায় যায়, ছত্রিশ গন্ডা দাঁতে কুমির পণ্ডিতের ঠ্যাংটা তো ধরে ফেলল। এরপরে টানা টানি হুড়ো হুড়ি পণ্ডিত এক নলখাগড়ার বনে গিয়ে ঠেকল।
অমনি শেয়াল তো খুব চালাক, অমনি একটা নলের আগা ভেঙে হেসে পণ্ডিতকে বলল, হা হা কুমির মশাই, এত বোকা তা তো জানতাম না। কোথায় বা আমার ঠ্যাং আর কোথায় বা লাঠি। আরে ধরুন ধরুন, লাঠিটা ধরে আছেন তো, লাঠিটা ছেড়ে এবার ঠ্যাংটাই তো ধরতে পারেন। কুমির একটু, কুমির তো বুদ্ধি একটু কম, কুমির ভাবলো, হ্যাঁ লাঠি ধরেছি, ধর ধর। ঠ্যাং ছেড়ে কুমির দিল লাঠিতে কামড়। ব্যাস, নল ছেড়ে দিয়ে পণ্ডিত তিন লাফে পার পার করে চেঁচিয়ে বলছে, কুমির মশাই হুক্কা হুয়া, আবার পাঠশালা খুলবো, ছেলে পাঠিও। আবার দিন যায়, শেয়ালের আর ল্যাজটিতেও কুমির পা দিতে পারে না। শেষ একদিন মনে মনে অনেক বুদ্ধি টুদ্ধি এঁটে শটান রোদ্দুরে গিয়ে রোদ মুখে হাঁ হয়ে ঢেকি অবতার হয়ে কুমির খালের চড়ায় হাত পা ছড়িয়ে একেবারে মরে পড়ে থাকলো। শেয়াল পণ্ডিত তো সেই পথে যায়, দেখলো ও কুমির কি মরেছে, যাই শেয়ালিকে নেমন্তন্নটা দিয়ে আসি। কিন্তু শেয়াল পণ্ডিতের মনে মনে খুব সন্দেহ হচ্ছে, ভাবছে দাঁড়াও কুমির মরেছে কিনা একটু দেখতে হবে। সে কি করলো, সে আস্তে আস্তে বলছে, আহা বড় সাধু লোক ছিল গো, কি হয়েছিল গো, কি করে গেল গো, আচ্ছা লোকটা যে মরল তার লক্ষণটা কি? হুম হুম, কান নড়বে পটাপট, লেজ পড়বে চটাচট, তবে তো মরা। এ বেটা এখনো তবে মরেনি মনে হচ্ছে। কুমির ভাবল কথাটা বোধহয় সত্যি, কান নেই, তবু কুমির মাথা ঘুরিয়ে কান নাড়ে, চট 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 লেজে আছাড় মারল। দূরে ছিল কতকগুলো রাখাল, ওরা কুমিরকে দেখতে পেয়েই বলছে, ওরে ওরে ওই যে কুমিরটা ডাঙায় এসছে, যে বেটা সেদিন বাছুর খেলো। কাস্তে লাঠি ইট পাটকেল ধূপ ধূপ করে ফেলে হই হই রই রই করে এসে রাখালের দল কুমিরের পেছনে লেগে গেল। শেয়াল পণ্ডিত তো তিন ছুটে পালালো আর বলল, হুক্কা হুয়া কুমির মশাই নমস্কার, এবার আমি পালাই। এবার অনেক দূরে এসে শেয়াল পণ্ডিত একটা বেগুনের খেতে ঢুকেছে, খুব খিদে পেয়েছে, মনের সুখে বেগুন খাচ্ছে। খেতে খেতে হঠাৎ কখন নাকে কাঁটা ফুটে গেল। হ্যাঁচ হ্যাঁচ হ্যাঁচ, ফ্যাঁচ ফ্যাঁচ ফ্যাঁচ, কিছুতেই কিছু হয় না, রক্তে পুরো গা ভেসে গেল। শেষে কি করে শেয়াল পণ্ডিত? শেয়াল পণ্ডিত তখন নাপিতের বাড়ি গেল।
গিয়ে বলছে, নাপিতকে ডেকে বলছে, নরসুন্দর নরসুন্দর, ঘরে আছো হে? বাইরে একটু এসো রে ভাই, নড়ুনখানা নিয়ে। নাপিত খুব ভালো মানুষ ছিল। সে নড়ুন নিয়ে এসে বলল, কে ভাই? ও শিয়াল পণ্ডিত, তাই তো, এ কি, আহা হা হা, নাকটা তো গিয়েছে। দুফোঁটা চোখের জল ফেলে ফুপিয়ে ফুপিয়ে শিয়াল বলল, ওই তো দুঃখে কাঁদি রে ভাই, মন কি আমার আছে, তুমি ছাড়া আর গতি নেই, এলাম তোমার কাছে। নাপিত খুব দয়ালু, নাপিতের তো মন গলে গেল। বলল, বসো বসো, দাঁড়াও আমি কাঁটাটা খুলে দিচ্ছি। সে কাঁটা খুলতে গিয়ে শেয়ালের নাকটা কেটে গেল। ওয়া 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 ওয়া, ক্যাক ক্যাক। ওরে হতভাগা পাজি পাষণ্ড নাপতে, দেখ তো দেখ তো কী করেছিস, দে বেটা আগে আমার নাক জুড়ে দে, নইলে তোর মজা দেখাচ্ছি। এবার ভালো মানুষ নাপিত ভয়ে থতমত বলল, দাদা বড্ড ভুল হয়ে গেছে, মাপ করো ভাই, নইলে গরিব মানুষ প্রাণে মারা যায়। শেয়াল তখন বলল, আচ্ছা যা, যা হবার তা তো হলো, তবে একটা কাজ কর, তোর নড়ুনখানা আমাকে দে তো, তোকে ছেড়ে দিচ্ছি। কি আর করে, নাপিত শেয়ালকে নড়ুনখানা দিল। নড়ুন নিয়ে শেয়াল বলল, আচ্ছা তবে আসি। শেয়াল এক কুমোরের বাড়ির সামনে দিয়ে যায়, দেখে কুমোর বলল, কে হে বটো ভাই, কে যাচ্ছ, মুখে ওটা কি? শেয়াল বলল, আরে কুমোর ভাই নাকি, ও একটা নড়ুন নিয়ে যাচ্ছি। কুমোরেরও একটা নড়ুনের খুব দরকার। বলল, তা ভাই দেখি দেখি তোমার নড়ুনটা কেমন। নড়ুনটা ধরে দেখতে গেছে যেই, নড়ুনটা মট করে ভেঙে গেল। তখন কুমোর বলল, আ হা হা হা, কি হবে? তখন শেয়াল খুব রেগে গেল। রেগে বলল, আগে কুমোরের পো, সেটি হবে না, ভালো চাও তো আমার নড়ুনটি জোড়া দিয়ে দাও। সে গায়ে তো কোনো কামার নেই। নিরুপায় হয়ে কুমোর তখন বলল, এখন কি করি ভাই, মাপ না করলে যে গরিব মারা যায়। শেয়াল তখন বলল, ঠিক আছে, তবে একটা হাঁড়ি দাও। কুমোর একটা হাঁড়ি দিয়ে হাঁপ ছেড়ে বাঁচল। হাঁড়ি নিয়ে শেয়াল আবার চলতে লাগলো। এবার হয়েছে কি, একটা বিয়ের বর যাচ্ছে, সেখানে বোম পটকা আতশবাজি ছুটতে ছুটতে সকলে চলেছে। অন্ধকারে কে জানে একটা পটকা ফেটেছে, শেয়ালের হাঁড়িতে পড়ল, আর হাঁড়িটা ফট করে ফেটে গেল। দু চোখ ঘুরে এসে শেয়াল বলল, কে হে বাপু?
তুমি বর কে হে বাপু বটো, তুমি বর যাচ্ছ, বাজি পোড়াবার আর জায়গা পাওনি? ভালো চাও তো আমার হাঁড়িটা দাও। বর কি করবে, বর তো ভ্যাবাচেকা খেয়ে গেছে। সকলে বলল, মাপ করো ভাই, মাপ করো ভাই, নইলে আমরা সবাই মারা যাই। শেয়াল বলল, না, সেটি তো হবে না, কনেটিকে আগে আমাকে দাও, তারপর তোমরা যেখানে খুশি যাও। কি আর করে, বর তখন কনেটা শেয়ালকে দিয়ে দিল। এবার কনে পেয়ে, কনে মানে জানো তো বউ, কনে পেয়ে শেয়াল সেখান থেকে চলল। এক ঢুলির বাড়ি গিয়ে শেয়াল বলল, ঢুলি ভাই, ও ঢুলি ভাই, তোমরা কজন আছো? আমি বিয়ে করব, সব ঢোল বায়না করো দেখি। কনেটা তোমার এখানে থাকলো, আমি পুরুত বাড়ি চললাম। ঢুলি তো ঢোল বায়না করতে গেল, আর শেয়াল তো পুরুত বাড়ি গেল। ঢুলি বউ তখন বসে বসে তরকারি কাটছে, আর কনেটা মানে ওই বউটা ঝিমোতে ঝিমোতে বটির ওপরে ঠাস করে পড়ে গেছে। পড়ে গিয়ে তো কেটে দুখান হয়ে গেল। ভয়ে ঢুলি বউ কী করবে, কনের দুটো টুকরো নিয়ে খড়ের গাদায় লুকিয়ে রেখে এলো। এবার তো পুরুত নিয়ে এসে শেয়াল দেখলো কনে নেই। ঢুলি বউকে বলল, শোনো, ভালো চাও তো ঢুলি বউ, কনেটি এনে দাও। ভয়ে ঢুলি বউ ঘরে উঠে বলল, ও মা, কি হবে গো? শেয়াল বলল, সেসব কথা থাক, ঢুলির ঢোলটা দাও তো, ছাড়িয়ে দিচ্ছি। ঢুলি বউ ভাবলো বাঁচলাম, তাড়াতাড়ি ঢোলটা এনে দিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিল। ঢোল নিয়ে গিয়ে শেয়াল এক তাল গাছের ওপর উঠে ঢোল বাজায় আর গান করে। কি গানটা শুনবে? তাকডুমা ডুম ডুম, বেগুন খেতে ফুটলো কাঁটা, তাকডুমা ডুম ডুম, কাঁটা খুলতে কাটলো নাক, তাকডুমা ডুম ডুম, নাকের বদলে নরুন পেলাম, ডাকডুমা ডুম ডুম, নরুন দিয়ে হাঁড়ি পেলাম, তাকডুমা ডুম ডুম, হাঁড়ির বদলে কোণে পেলাম, তাকডুমা ডুম ডুম, কোণে গিয়ে ঢোল পেয়েছি, তাকডুমা ডুম ডুম, ডাগুম ডাগুম ডুক ডুমা ডুম ডুম ডুমা ডুম ডুম ডুমা ডুম। এইসব করে বলে মনের আনন্দে শেয়াল যেই নেচে উঠেছে, অমনি তাল গাছের থেকে পা হড়কে গিয়ে নিচে দাঁড়াম করে পড়ে গেল। বাহ, শেয়ালটা ধূপ করে পড়ে গেল, বুঝতে পারছো এবার কি অবস্থা শেয়ালের? হ্যাঁ, তো এই যে শেয়ালটার গল্প শুনলে, শেয়াল পণ্ডিতের, কিরম বলো তো গল্পটা? কি চালাক শেয়াল, কুমির ছানাগুলোকে খেয়ে একটা কুমির ছানা ছিল, সেই তাকে নিয়েই সাতবার দেখিয়ে দিল। হ্যাঁ, তোমরা যদি শেয়াল পণ্ডিতের সঙ্গে দেখা হয় না, একটু দেখো তো অত দুষ্টু বুদ্ধিও কোথা থেকে পায়। হুম, তাহলে তোমাদের গল্পটা ভালো লাগলো তো?
ভালো থেকো তোমরা, আবার পরের দিন আবার একটা ভালো কিছু নিয়ে আসবো, ঠিক আছে? আজকে চলি।